শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সানডে, আজকে যেহেতু রবিবার, তো কার বাড়িতে কী রান্না হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। এখানে তো আমি শুক্তো রান্না করে নিয়েছি আর শুক্তো করছি, আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে গেছে আমার। আর এখানে আমি শুক্তো রান্না করছি। শুক্তো রান্না করার আমি মাংসটা করব, তার জন্য পেঁয়াজ ভাজছি। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্টটা দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আর এখানে টমেটো কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। আর নেওয়ার পরে এই যে আমার 5-10 মিনিট কষার পরে আমার কালারটা এরকম এসেছে। তো যখন তেল ছেড়ে দেয় তারপরে আমি এখানে মাংস অ্যাড করব। আর মাংস অ্যাড করার পর মাংসগুলো ভালো করে কষবো। তো দেখো, আর তোমাদের কার বাড়িতে কী রান্না হচ্ছে প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও। আর চলো দেখতে থাকো। তো আমি এখানে এই মাংসগুলো কষতে থাকলাম। আর কষার পরে তারপর এখানে ভালো করে কষে নিয়েছি আর একবার। যেহেতু মাংস ঢেকে ঢেকে রান্না করছিলাম জল বেরোনোর জন্য, তো প্রচুর জল বেরিয়েছিলো। তো জল বেরোনোতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমার মেয়ে বলছিল, মাম্মা আমাকে দু পিস দাও। তো আমার মেয়ের জন্য দু পিস তুলে দিলাম ওকে খাওয়ার জন্যে, টেস্ট করার জন্যে। তো ওর এক পিস, ওর বাবার এক পিস। তো এখানে আমি একটু ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে জল অ্যাড করে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখানে গরম মশলা দিয়ে লাবিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে মাংস, তারপর ঢ্যাঁড়স ভাজা, আর এখানে শুক্তো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? টাটা।